নামার পর আমরা এই জাহাজে এখন যেগুলো বৌদ্ধ মন্দির আছে এবং উনি শুয়ে রয়েছে এখানে। চলে চলে গেল চলে মন্দিরের যে পাহাড়টি, এই পাহাড়ে উঠবো। পাশে পান চাষ হয়, এটা ঠিক এমন। এখন আমরা যাচ্ছি মহেশখালী দ্বীপ ভ্রমণে। পুরো একটা অটো নিয়ে আমরা হাফ ফ্যামিলি নিয়ে মহেশখালী যাচ্ছি এখন। কক্সবাজার বিমানবন্দর।
চল্লিশ টাকা দিয়ে তিন চার পাঁচ ছয় সাত আট।
এখন আমরা মহেশখালী যাওয়ার জন্য লঞ্চের টিকিট করলাম। এখন লঞ্চে উঠবো, লঞ্চ I mean ছোট জাহাজগুলোতে উঠবো। এখানে পুরো একটা ঘাট, এই ঘাট থেকে মহেশখালী যাওয়ার জন্য আমরা যাত্রা করবো এখন। কক্সবাজারের অন্যতম একটি দ্বীপ, পাহাড় ঘেরার দ্বীপ মহেশখালী, এবং এখানে অসংখ্য জাহাজ রয়েছে যেগুলো এখানে নোঙর করে রাখা। সবগুলো জাহাজ এখানে নোঙর করা, যেগুলো সমুদ্রের মধ্যে।
হয়েছে এখন।
এটা একটা সমুদ্রের একটা ক্যানেল বের হয়েছে এখানে, শাখা। মুরাদ মুরাদ আসছে। এই জাহাজ আসার পরে লোকজন নামার পর আমরা এই জাহাজে এখন যাব মহেশখালীতে। এবং এখানে তিরিশ টাকা করে পরিবারের একাংশ মহেশখালীতে যাওয়ার জন্য। জাহাজ দেখেন কি পরিমাণে ভিড় এখানে।
তুমি বলবা যে আমি
তুমি ট্রাকে ভয় পাও, জাহাজে ভয় পাও না?
এই যে এখানে সমুদ্রের ভিতর থেকে মাছ ধরার জেলেরা জালে করে লোকজন জাহাজ
এখন বারোটা বেজে পাঁচ মিনিট, আমাদের জাহাজ মহেশখালীর জন্য এই মুহূর্তে ছেড়ে দিল এবং আমার পরিবারের একাংশ নিয়ে আমরা যাচ্ছি মহেশখালীতে। তুষার ভাই আছে এখানে এবং আমার ভাইয়া ওইদিকে। এদিকে দেখার পর মনে হচ্ছে যেন সুন্দরবনে আমি আবার ফিরে আসছি। আমি গত বছর সুন্দরবনে গিয়েছিলাম এবং তখন এরকম একটা ভিউ পেয়েছিলাম ওখানে। এবং এটা হচ্ছে কক্সবাজারের একটা বি বনের মতো লাগছে। এবং এখানে একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। ওয়াচ টাওয়ার, সুন্দরবনের মধ্যে যেরকম ওয়াচ টাওয়ার থাকে, এখানেও এরকম একটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছি। এবং এই পাশে রয়েছে জেলেদের পুনর্বাসন কেন্দ্র, যেখানে কক্সবাজারের জেলেদের পুনর্বাসন করা হয়েছে এখানে। মুরাদ, এ মুরাদ, এদিকে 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 এদিকে। এই পাশটা সুন্দরবনের মোহনার মতো এবং এই পাশে অনেকটা কেওড়া গাছের মতো। সুন্দরবনের কেওড়া বন যেরকম সেরকম মনে হচ্ছে। না ভিডিও করা লাগবে যে আমার ভাতিজা, হাতি দাও হাতি দাও হাতি দাও, কোথায় যাচ্ছি বাবা বলো? আমরা জেটি ঘাট দেখতে পাচ্ছি সমুদ্রের মধ্যে, অসংখ্য টারবাইন দিয়ে রাখছে। আমাদের জাহাজটা এখন ঘাটে ফিরে আসছে। এটা হলো মহেশখালী দ্বীপের যে ঘাটটা। এখন আমরা মহেশখালী দ্বীপে এসে পৌঁছে গেছি। এই মাত্র জাহাজ থেকে নামলাম।
আমি জানতাম না এটা অনেকটা সুন্দরবনের মতো, কেওড়া গাছের শেকড় যে সুন্দর, এখানেও শেকড়গুলো রয়েছে, কিন্তু সুন্দরবনের মতো অতটা বড় না। সুন্দরবনে যেগুলো অনেক বড় বড় থাকে শ্বাসনালী, কিন্তু এখানে এত বড় না। আগুন পান, আগুন পান। ওই যে কাওড়া গাছের শেকড়গুলো সেগুলো বেরিয়ে আসছে, শ্বাসনালী যেগুলো গাছের, কিন্তু সুন্দরবনে এগুলো অনেক বড় হয়, কিন্তু মহেশখালীতে এগুলো আমি খুব একটা বড় দেখছি না। যদিও এখানে জোয়ার ভাটাটা একটু কম আসে হয়তো সে। এ মুস্তফা, এখন আমরা কোথায় আছি দেখো তো ক্যামেরায়, বলো তো কোথায় আছি এখন আমরা? কোথায়? এদিকে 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 বলো, কোথায় আছি আমরা? মহেশখালী। কিছু হয়েছে? কোথায় ব্যথা পাইছো? কোথায়? কিছুই হয় না ওখানে। সামনের দিকে তাকায় হাঁটতে হবে সবসময়, ঠিক? No no. আমরা Adinath মন্দিরের জন্য যাওয়ার জন্য অটো নিলাম এবং এই পাশে সমুদ্রের জন্য যে বোটগুলো রয়েছে সেগুলো, এবং ও পাশে দেখা যাচ্ছে পাহাড়, ওই পাশে পাহাড় এবং মাছ ধরার যে বোটগুলো এখানে নোঙর করে রেখেছে। এখন অবস্থান করছি এখানকার স্বর্ণ মন্দিরে, যেটা মহেশখালী দ্বীপে প্রবেশ করার পরপরই পড়বে। এটা অন্যতম একটি স্পট স্বর্ণ মন্দির, যদি একটু দেখাই দিই। এটা হচ্ছে এর প্রবেশ গেট, যদিও পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ এখানে লেখা, তারপর আমি এই পাশে দেখাতে পারবো। মেবি বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির না, বৌদ্ধ মন্দির, সবগুলো এগুলো বৌদ্ধ মন্দির, স্বর্ণ মন্দির, এবং এদিকে বৌদ্ধদেবের মূর্তি দেখা যাচ্ছে ওখানে, গৌতম বুদ্ধের মূর্তি, এবং উপরে একটি সাপ দেওয়া রয়েছে। সব মিলে দারুণ। এবং এ পাশে এটা হয়তো কোনো বুদ্ধ ভিক্ষুর মূর্তি, যে জনসাধারণের এখানে প্রবেশ নিষেধ, এটা প্রথমেই পড়তেছে আমাদের ফার্স্ট স্পট এটা মহেশখালীতে আসার পরে। এখানে আমাদের সাথে নাফি ভাই রয়েছে এবং সে অনেক ফ্রেন্ডলি, আমাদেরকে পুরো মহেশখালী দ্বীপ ঘুরে দেখানোর জন্য আমরা তাকে হায়ার করেছি দুজনে। ভাইয়ারা ওরা অন্যদিকে গেল, আমাদের সাথে আসবে না। ভাইয়া, মহেশখালী দ্বীপের আসলে বর্ণনা দিলে ভালো হয়, কিরকম কি এখানে?
এখানে এখানে তুর্কি পল্লী আছে, লবণ ক্ষেত আছে।
হ্যাঁ, লবণ খেত,
লবণ ক্ষেত আজ হয় না, সামনে হবে যে।
সামনে লবণ খেত পড়বে আর আজকে নাই।
হ্যাঁ, না এখন আজ হয় নাই। না, কারণ আজ আজ বর্ষাকাল তো, ওই শীতকাল পড়লে মাঠে নামবে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, এখন বর্ষাকাল যেখানে এখন লবণ খেতে লবণ নেই, কিন্তু শীতকাল যখন পড়বে ঠিক তখন লবণ আহরণ শুরু হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখন তারপরে স্বর্ণ মন্দিরে।
এখন আমরা যাচ্ছি কোথায়? এখন আমরা যাচ্ছি স্বর্ণ মন্দিরে, এবং তারপরে হলো ওই Adinath মন্দির।
তারপর হ্যাঁ।
Adinath মন্দির।
আপনাদের এই দ্বীপটি কত বড় সব মিলে, কটা ইউনিয়ন মিলে?
এখানে গাড়ি নিয়ে।
আর এই দ্বীপটা কত বড়? এটা দ্বীপ একটা না, সাগরের মাঝে।
হ্যাঁ, এটা তো অনেক বড় দ্বীপ এটা।
আপনাদের পানি সমস্যা নেই এখানে কোনো?
না, এখানে একানব্বই জন গেছে, এখানে পানি উঠে অন্যদিকে অন্যদিকে উঠেছিল।
আর জলোচ্ছ্বাস, বন্যা এগুলো সময়,
এখানে হয় না আল্লাহ রহমতে। ওই শোনা,
জলোচ্ছ্বাস যখন হয়
তখন একটু সমস্যা হয় না।
ঘূর্ণিঝড়ে,
উনি ধরো আমাদের সাথে একবার জন্ম হয়েছিল, একবার দেখছি গাছ গোছলা সব পড়ে গেছে, আর দেখি নাই, কিন্তু ওখানে পানি উঠে নেই।
যদিও এটা সাগরের মধ্যে একটা দ্বীপ, তারপরে এখানে তেমন ঘূর্ণিঝড় এবং বন্যার কোনো আভাস নেই।
তারপর আবার ওইদিকে উঠে সোনা দিয়ে আছে না, সোনা দিয়ে ওখানে উঠে।
হ্যাঁ, কিন্তু সোনাদিয়া দ্বীপ, উনি বলতেছে যে সোনাদিয়া দ্বীপে ঘূর্ণিঝড় এবং বন্যা জলোচ্ছ্বাস মাঝে মধ্যে আসে, কিন্তু এখানে সেরকম কোনো জলোচ্ছ্বাসের সম্ভাবনা নেই, মানে হয় নাই কখনো, একবার হয়েছিল খালি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা বাসা কিছু গাছ গোছলা।
আমরা এখন স্বর্ণ মন্দিরে চলে আসছি, একটু সামনেই স্বর্ণ মন্দির, এই দেখা যাচ্ছে স্বর্ণ মন্দির। ঢুকতে দিবে
হুম, ঢুকতে এখানে ঢুকতে দেবে।
এখানে, ঢুকতে দিবে স্বর্ণ মন্দিরে। ওকে, তাহলে একটু ঘুরে আসি। এখন আসলাম স্বর্ণ মন্দিরে। এটা হলো স্বর্ণ মন্দির এবং এগুলো হচ্ছে বড় রাখাইন পাড়া বৌদ্ধ বিহার। এটা যদি দেখা এখানে আপনাকে, এটা হচ্ছে বড় রাখাইন পাড়া বৌদ্ধ বিহার। এই স্বর্ণ মন্দিরে আমরা এখন প্রবেশ করব। যান তুষার ভাই, ও আচ্ছা, কোথা থেকে আছে?
দশ টাকা টিকিট।
যান। স্বর্ণ মন্দিরে প্রবেশ ফি দশ টাকা। বুঝছেন? ও জুতা খোলা লাগবে রে। এখানে দশ টাকাতে স্বর্ণ মন্দিরে ঢোকার জন্য দশ টাকা টিকিট করতে হয় এবং খালি পায়ে যেতে হয় মন্দিরে প্রবেশ করার জন্য। দশ টাকা দিয়ে স্বর্ণ মন্দিরে টিকিট করলাম। এখন আমরা স্বর্ণ মন্দিরে প্রবেশ করব। সম্পূর্ণ খালি পায়ে স্বর্ণ মন্দির। এখানে বৌদ্ধ ভিক্ষুর মূর্তি দেওয়া রয়েছে এবং অনেকে ছবি উঠাচ্ছে এখানে। দুশো টাকা মনে হয় বেশি হয়ে গেল, ভালো এক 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 কাজটা করতো। যাই হোক, ফার্স্ট টাইম আসছি, কি আর করার। এখানে অনেকগুলো মন্দির এই পাশে এই পাশে। বলে রাখি, এই মহেশখালী দ্বীপটি নামকরণের পিছনে একটা কাহিনী হলো, এখানে একটা মহেশ নামে একজন ঋষি ছিল এবং তার নাম অনুসারে এটা মহেশখালী নামকরণ করা হয়েছে। এবং অনেক কাল আগে, যা আমি উইকিপিডিয়াতে যেটা পড়েছিলাম আর কি সেটা। এবং এইখানে এটা একটা এটা একটা মন্দির এবং এগুলো সবগুলো বৌদ্ধ মন্দির। এখানে দেখতে পাচ্ছি গৌতম বুদ্ধ এবং উনি শুয়ে রয়েছে এখানে, কিন্তু ভিতরে কোনো আলো দেওয়া নেই। এটা গৌতম বুদ্ধ এখানে শুয়ে রয়েছেন, এটা হচ্ছে তার মন্দির। এবং এই পাশে আরেকটা মন্দির রয়েছে।
ছবি টবি নিবেন না ভাই?
ভিডিও করতেছি তো।
ছবি টবি নিবেন না তাহলে?
এটা গৌতম বুদ্ধের মন্দির মেবি, হয়তো বুদ্ধদেবদের যারা কয়েকজন দেবতা ছিল তাদের, আমি এই বিষয়ে সঠিক জানি না। ভিডিওর মধ্যে আপনি আসেন মিয়া, ছবি নিয়ে করবেন কি? ওহ তুষার ভাই কিছু বলেন।
করছি বলবো, এখানে এসে তো আসলে অনেক সুন্দর লাগতেছে, মানে মনটাকে একটু ভালো লাগতেছে দেখে। হ্যাঁ, আমি এইখানে আছি আপনার এগারো মাস চলতেছে।
আপনি কতদিন যাবত কক্সবাজার আছেন এখানে? আপনার এগারো মাস চলতেছে। কি কর্মে?
জি জি জি, হ্যাঁ এগারো মাস চলতেছে আমার।
আমি তো আপনাকে বহুদিন আগে থেকে দেখছি এখানে হয়তো। আচ্ছা, এখানে ফার্স্ট টাইম আসলেন মহেশখালীতে?
হ্যাঁ, এখানে ফার্স্ট টাইম আসলাম, এসে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, তুষার ভাই ফার্স্ট টাইম আস, আমি আর তুষার ভাই বের হয়েছি, ভাইয়ারা ওইদিকে, আর দুইজন নিজেদের মতো একটু ঘুরবো। যদিও তেমন কিছু নেই, তার জন্য দশ টাকা ফি নিচ্ছে অলরেডি। দশ টাকা টিকিট আছে, দশ মিনিট যদি দেরি না করি তাহলে তো হয় না। আমার ভিডিও মিনিট কেবল দুই মিনিট হয়েছে। এদিকে আরও রয়েছে, এবং ওই দ্বীপে মনে হয় বৌদ্ধ লোকজন বেশি মেবি।
চারশো পাঁচশো ছয়শো সাতশো এক হাজার টাকা খরচ হয়ে গেল, তাই এসে ওখানে বসে আছে। তুমি দিও না গো বাতি নিবাইয়া। এলে ভিডিও ওকে দেখাবো, বুঝছেন? হ্যাঁ, আফসোস করাবো ভাই।
এটা হলো বৌদ্ধদেবের মন্দির এবং তার ভিক্ষুরা, তার সাইডে শিষ্যরা ওখানে পূজা অর্চনা হয় এখানে। আমরা ঘুরছি পুরো মন্দির ঘুরে ঘুরে ঘুরছি। এবং এখানে আমি জানি না এটা কি গম্বুজ রয়েছে এখানে একটা। এটা হলো স্বর্ণ মন্দির, যে কারণে হয়তো গোল্ডেন কালার করা হয়েছে এটা।
ভিডিও অন করেন,
এখানে একটা,
ভাইয়া ছবি নেবেন?
এখানে দাঁড়ান একটা ছবি নিব।
এটা কি আদা নাকি?
আর এখানে রয়েছে হলো একটি ঘন্টা, মন্দিরের ঘন্টা। আমরা মন্দিরের ঘন্টা বাজাবো এখন।
এই ঘন্টা বাজে
এই যে মন্দিরের ঘন্টা, এখানে হয়তো ঘন্টা বাজানোর মাধ্যমে মন্দিরের ঘন্টা এবং ঘন্টা দেওয়ার মাধ্যমে হয়তো এখানে পূজা অর্চনা শুরু হয়। এই যে দেখা যাচ্ছে আমার পেছনে, এবং ঠিক আমি বুঝতে পারতেছি না এখানে অনেকগুলো মন্দির, এবং এটা যে কি, যদি আমার ফোনে চার্জ নেই, চার্জ থাকলে হয়তো একটু সার্চ করে দেখা যেত চ্যাট জিপিটিতে।
আবার কোন দিকে
ওই যে একটা ভিউ আছে ওখানে,
ভালো ভালো জায়গা জায়গায়
যে এখানে একটা মন্দির, এবং এখানে একজন বৌদ্ধদেব বসে রয়েছে পানির মধ্যে, এবং তার এই যে এই কচ্ছপ, কচ্ছপ পানিতে কচ্ছপ রয়েছে, আমি দেখলাম এইমাত্র ডুব দিল আমাকে দেখার সাথে সাথেই কচ্ছপ পানি। মিয়ানমার ট্রেডিশনের যে পোশাকগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে এখানে। মিয়ানমার ট্রেডিশনের যে পোশাকগুলো, এটা স্বর্ণ মন্দিরের সামনেই, এগুলো মিয়ানমার ট্রেডিশনের পোশাকগুলো সব। এখন আমরা Adinath পাহাড়ে এসে পৌঁছে গেছি। এবং এখানে Adinath মন্দির এবং এই ব্রিজটা আছে না,
এটা হলো শুটিং গ্রুপ।
আমাদের স্পট তো এখানেই শেষ হচ্ছে, আর কোন স্পট আছে?
হুম, না না, এই এখানে দুইটা।
শুটিং ব্রিজে কি আমাদের হেঁটে এখন এসে আসো, ওই চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, অনেক বড়, দেখাতেই পারলাম না, তার আগে চলে গেল। এখন আমরা মহেশখালীর অন্যতম পয়েন্ট, যেটা Adinath মন্দিরের পাহাড়ে ক্লাইম্ব করব, পাহাড়ে উঠবো। এবং এখানে মায়ানমার ট্রেডিশনাল পোশাক যেগুলো বৌদ্ধদের সেগুলো রয়েছে এবং এখানে অসংখ্য দোকানপাট রয়েছে। এই তো ট্রেডিশনাল ফুড মায়ানমারের যেগুলো রাখাইনদের, এবং এখানে লুঙ্গি মুঙ্গি মায়ানমারের পোশাকগুলো। শুরু হচ্ছে আমাদের মন্দিরে ওঠা। আমরা এখন মন্দিরে যে পাহাড়টি, এই পাহাড়ে উঠবো এবং আমরা প্রবেশ করলাম গেট দিয়ে পাহাড়ে প্রবেশ করছি। ঠিক আমার পেছনে পাহাড়, পাহাড়ে ওঠার জন্য এখানে ধাপে ধাপে সিঁড়ি দেওয়া হয়েছে। তুষার ভাই শুরু থেকে আমার সাথে কক্সবাজার ভ্রমণের প্রথম থেকে আসে এখনো। আমরা সবগুলো পয়েন্টে যাচ্ছি এবং কালকে যাব কোন পয়েন্ট ওটা? কালকে টেকনাফ, কাল টেকনাফ যাবো আমরা। এ পাশে যদি দেখ, ঠিক পাহাড়ের উপরে উঠছি, এটা মাটি থেকে প্রায় দেড়শো ফিট উপরে। এবং আমরা অটো ভাড়া করেছি দুশো টাকা দিয়ে, একজন একশো টাকা করে দুশো টাকা দিয়ে আমরা সম্পূর্ণ অটো ভাড়া করেছি। এটা হচ্ছে শ্রী শ্রী Adinath মন্দির। এ পাশ দিয়ে আমাকে পাহাড়ে যেতে হবে এবং এই পাশে হচ্ছে হলো মন্দির, মন্দিরের প্রবেশ পথ এটা। পাহাড়ে ওঠার জন্য আমাদেরকে আরো উপরে উঠতে হবে।
উঠছি উঠছি উঠছি। আমাদের স্বাস্থ্যের যে কি অবস্থা, একটু পাহাড়ে উঠলে না উঠলে বোঝা যায় না, যে সামান্য একটু উঠতে নিঃশ্বাস নিতে পারছি না। এবং এদিকে আমাদেরকে ঠিক পাহাড়ের চূড়ায়, অবস্থা খারাপ। যদি সিঁড়ি দেওয়া না থাকে তাহলে আর ওঠা সম্ভব ছিল না, আমাদের যে অবস্থা স্বাস্থ্যের। এই যে পাশে ঠিক সমুদ্র আমার পেছনে, এখান থেকে যদি আশেপাশে ভিউ দেখাই তাহলে এদিকে গরু দেখা যাচ্ছে, এখানে গরু পাহাড়ে চলে আসছে, কিন্তু আমরা আসতে পারছি না। উঠছি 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 আমরা। এখানে আরেকটি মন্দির, এটা হলো শ্রী শ্রী Adinath রাম মন্দির, শ্রীরাম সীতা মন্দির। এখানে এক পুরোহিত আমাদের ইনস্ট্রাকশন দিল যে আপনারা সনাতনী কিনা। আমরা বললাম যে আমরা সনাতনী না, যে কারণে আমাদেরকে চলে যেতে হচ্ছে, কারণ ধর্মের প্রতি রেসপেক্ট দিতে হবে। এখানে যারা সনাতনী তারা এখানে আসার পর এখানে পূজা দিচ্ছে, কিন্তু আমরা তো সনাতনী না, তাই আমরা আর গেলাম না, আমরা বের হয়ে আসলাম। এই যে ঠিক পাহাড়ের খাত, দেখেন কত উঁচুতে আছি আমরা এখন। এই তো পাহাড়ের খাত, আমরা ঠিক পাহাড়ের উপরে।
পাশে পান চাষ হয়, পানের বরজ দেখা যাচ্ছে এখানে, সবগুলো পানের বরজ এখানে, এই ঠিক পাহাড়ের মাঝখানে। এগুলো হলো পানের বরজ এবং বিখ্যাত পান এখানকার, মহেশখালীর বিখ্যাত পান, আমার নাম শুনছি আগে হয়তো টিভিতে। ঠিক পাহাড়ের উপরে আরেকটি বৌদ্ধ মন্দির, গির্জা বা প্যাগোডা যেটা বলে এটাকে, আমার পেছনে, এটা একবার ঠিক পাহাড়ের চূড়াতে অবস্থিত। এবং এটা এই ঠিক উপর থেকে নিচ দিকে মানে চতুর্পাশ যদি ঘুরি ঠিক এমন, ঠিক গম্বুজ স্বর্ণ মন্দির টাইপের। এখন পাহাড়ের উপরে আমাদের ঘোরা শেষ, এখন আমরা পাহাড় থেকে নেমে যাব। সম্ভবত এদিক দিয়ে নামা যায় না, আমাদেরকে আবার যেদিক দিয়ে আসছে ওদিক দিয়ে যেতে হবে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং এই মন্দিরের ঠিক এমন। ওকে, আমরা ঠিক শ্রী শ্রী Adinath মন্দির যেটা, সেই মন্দিরে প্রবেশ করবো, যেটা পাহাড়ে ইয়েতে ছিল, কিন্তু আমরা আগে পাহাড় ক্লাইম্ব করছি, কারণ মন্দিরের ভিতরে ঢুকবো তার জন্য পাঁচ টাকা করে নেয়। ঠিক মন্দিরের ভিতরে প্রবেশ করছি। শ্রী শ্রী Adinath মন্দির, এটা হচ্ছে হিন্দু মন্দির, ওদিকে সবগুলো বৌদ্ধ মন্দির ছিল, এটা হলো সনাতনী ভাইদের মন্দির, মহেশখালীতে অবস্থিত। এবং সব মিলে এই দ্বীপটা সৌন্দর্যটা হলো এখানে যে এখানে সবাই মিলেমিশে থাকে এবং সবগুলো মসজিদ মন্দিরে একবার ভরপুর, বৌদ্ধ মন্দির, হিন্দু মন্দির এবং মুসলমানদের মসজিদ সব মিলে ভরপুর এখানে। হচ্ছে মূল মন্দির, পূজা অর্চনা চলতেছে এখানে। আমরা মন্দিরের উপরে এখানে ভিউ, এখানে এই যে সমুদ্র, আরো কাছে গেলে আরো সমুদ্র, ওয়াইন টারবাইন দেখা যাচ্ছে, যদি আরো কাছে যায় ওয়াইন টারবাইন, হ্যাঁ, এবং ছোট ছোট পাহাড় রয়েছে ওদিকে। এবং এখানে থেকে Adinath মন্দিরের সাইডে এখানে সমুদ্রের ক্যানেল এবং ওদিকে পাহাড় টারবাইন একটাও ঘোরে না। এই পরিস্থিতি, পিছনে অনেকগুলো টারবাইন আমার, কিন্তু একটাও ঘুরতেছে না, কখন যে ঘুরবে। আমরা প্রায় দেড়শো ফিট উপরে মাটি থেকে আসেন, চলে যাই। তুষার ভাই ছবি তুলবে?
এটার নাম কি? এই ব্রিজের নাম কি? Shooting bridge, যেখানে শুটিং হয়, সিনেমার নায়ক নায়িকারা শুটিং করে এখানে, সেখানে আমরা যাচ্ছি। শুটিং ব্রিজে যাচ্ছি, কাছে আবার সাথে কত অমায়িক সব ভিউ। আমরা ব্রিজে যাচ্ছি, এটা আমাদের লাস্ট পয়েন্ট মহেশখালীতে, এবং এটার মাধ্যমে আমাদের ঘোরাফেরা শেষ মহেশখালী। তারপর আমাদের জাহাজে চলে যাব।